এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেবে একদম।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি, আর দুধের গ্যারান্টি ষোলো লিটার দশ।
জি জি, পাঁচ পাঁচ দশ হাজার কম জোড়া ধরে নিলে।
তাহলে ওইটার দাম রাখছিলেন এক লক্ষ ষাট, আর এটা এক লক্ষ পঁয়ষট্টি, এটা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি
তাহলে আপনার ওইখান থেকে পাঁচ হাজার কম এক লক্ষ ষাট, আর এটার দাম এক লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ দশ হাজার টাকা দাম।
জি জি,
দুধের গ্যারান্টি দিচ্ছেন ষোলো এবং বারো, আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
ইনশাল্লাহ।
দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
ইনশাল্লাহ টুকটাক করে চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং দুয়ের থেকে তিনবার আপডেট ভিডিও যায়, অনেকেই চিনবে।
জি,
তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার মূলত একটা বিক্রয় কেন্দ্র।
জি
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি
সেট তো মোটামুটি এখন তিনটা, তিন সেট মিলে এখন কতগুলো খামারে কালেকশনে আছে গাবে,
জি, এখন কালেকশন ফ্রিজিয়ান আছে, বকনা গরু আছে, ফ্লেকভি আছে, গির আছে, ধরেন তাও বাচ্চার গাভী বাচ্চা মিলে পঞ্চাশ ষাটটা আছে এখনো।
সব মিলে কতগুলো আছে? পঞ্চাশ থেকে ষাটটা। ভিডিওতে দেখাবো কতগুলো আমরা,
না, আজকে তিনটে গাভী দেখাবো খালি।
মাত্র তিনটা।
এই এই কালেকশনটা হলে কালকের কালেকশন, গরু রাত্রে আইছে, আজকে তিনটে আমি গাভী দেখাবো।
জি, কি কি জাতের থাকবে?
একটা ইন্ডিয়ান জার্সি থাকবে, দুইটা সিন্ধি সাইওয়াল গাভী থাকবে।
জি, দামের রেঞ্জ কেমন থাকবে?
দামের রেস থাকবে এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁচপান্ন, এক লাখ পঁয়ত্রিশ।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ সর্বনিচে, সর্বোচ্চ এক লক্ষ পঁয়ষট্টি, এবং জোড়ায় জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার টাকার কম থাকে আপনার এখান থেকে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থাকবে আজকে?
দুধের রেট একটা থাকবে ষোলো, একটা থাকবে বারো, একটা থাকবে ধরেন সাত থেকে আট লিটার।
সর্বনিচে পাবে সাতের থেকে ষোলো লিটার দুধের গাভী, আর দুধগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দহন করে নেব।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা একটা ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি,
অরিজিনালি কি ইন্ডিয়ান জার্সি হবে এগুলা?
এগুলো ইন্ডিয়ান জার্সি গরুর বাট বড়, যেটা টেবিল পর্দা দেখতে পায় সেটাই গরু। এই
তার মানে কি টিভির পর্দার গরু আজকে আপনার খামারে পাবে দর্শক ভাই বোনরা?
ইনশাল্লাহ চারটে বার দেখো,
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে।
চার দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন পনেরো থেকে ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
জি।
বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা একটা হান্ড্রেড পার্সেন্ট একটা সাইওয়াল বাচ্চা,
হান্ড্রেড পার্সেন্ট সাহেল বিডের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আর বাচ্চার বয়স বললেন কতদিন?
আজকে ষোলো দিন।
ষোলো দিন।
জি।
এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
সকাল বিকাল মিললে ষোলোটা দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো?
ইনশাল্লাহ। এই গরু বাচ্চা নিয়ে যে কোনো মা বোন দোহন করবে।
সে যে আমরা একদম চারটা ধারবার দেখাই দেবো যে আসলে কেমন শান্তশিষ্ট মা বোন দহন করতে পারবে নাকি।
আর ব্যবসার বয়সে আজকের মতন এত বড় এত সুন্দর বাট যে বড় বাটের গরু কখনো পাইনি।
শুধু এগুলো বার থেকে তো চাপ দিলে দুধ বের হবে আশা করা যায়।
এই এক একটা চাপে বাইরাই মনে করে এক কেজি করে দুধ।
এক চাপে একদম এক কেজি দুধ বের হবে।
দেখেন
চারটা ধারবাট একটা একটা করে দেখাই দেন যে কেমন ক্লিয়ার গাভী শান্তশিষ্ট আছে নাকি।
জি
একদম বসে পড়লেন,
একদম দেখেন বাট কত ঠান কত কত শান্ত বাট।
একটা একদম ক্লিয়ার, দুইটা, তিনটা, ওই পাশের ওইটা, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন, এই
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই দহন করে নেবেন।
এটা থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গাভীটা সারাদিনে ষোলো লিটার দুধের গ্যারান্টি আছে।
ষোলো লিটার দুধ। আর ষোলো লিটার দুধের গ্যারান্টি। আর যেটা গ্যারান্টি দিবেন, যেহেতু বাচ্চা সহ গাভী একদম খামার এসে তো দহন করে নিতে পারবে।
আমি তো আর লোকের মতো পঁয়ত্রিশ চল্লিশ লিটার বলি নাই, বলেছি
জি তা বলেন নাই, তবে যেটা বলছেন সেটা তো আপনার বাসায় এসে দহন করে নেবে।
এই গাভীটা যে ষোলো লিটার গ্যারান্টি দিচ্ছে আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ এটা বুঝতে পারবে এটা জাত মান গোড়া লাইফ ওয়েট কতটুকু আছে, জাতটা কি জাত, দুধ হবে কি না হবে সেটা দেখলে এই গাভীর দিক তাকালে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কতটুক সত্য কতটুক মিথ্যা।
জি
তাহলে আমার বাসায় দহন করে নেবে,
সকল কিছু মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
আমার গরু একই দাম কিন্তু এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেবে একদম।
জি একই দাম এক লক্ষ পঁয়ষট্টি, আর দুধের গ্যারান্টি ষোলো লিটার, দরদামের কোনো সুযোগ নেই।
জি জি কোনো সুযোগ হবে না।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে সুদর্শন।
জি
এক এবং দুই দুইটা একই সামের গাভী। এটা কি জাত মানের গাভী?
এটা হলো ইন্ডিয়ান একটা সিন্ধি একটা সাইওয়ালা একটা গাভী।
গাভীর জাত ইন্ডিয়ান সিন্ধি শাহিওয়াল।
জি দাঁত কিলে হয়নি এখন তোমার না, প্রথম বাচ্চা দেশে।
গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়সে হয়নি, শুধু মুখে বলতেছেন নাকি?
আমি দাঁত দেখাই দেবো, দেখুন দর্শক।
দাঁত ধরেন একদম দাঁতটা দেখাই দেয় যে লিগেল দুই দাঁত আছে নাকি।
হ্যাঁ দেখো তো, দেখো তো গরু কয় দাঁত হয়েছে।
প্রতিদিনই তো খালি মুখ দিয়ে বলে যান।
এই এই দেখেন, এই একটা দাঁত কেলে ভাঙছে, দেখেছেন?
একটা দাঁত হচ্ছে, এক দাঁত মানে দুই দাঁত এখন হচ্ছে, দুই দাঁতে ধরে নিবে।
এই এই গেলে এক দাঁত হয়েছে, এক এক দাঁত মানে দুই দাঁত। হ্যাঁ জি দুই দাঁত ধরে
কি অবস্থাতে আছে এটা?
কয় নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দেখছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
জি,
বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা একটা গির জাতের একটা বাচ্চা পাইছে।
গিরের বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স হয়েছে আজকে ছয় দিন।
ছয় দিন।
জি,
দুধ পাওয়া যাচ্ছে কেমন এই গাভীর থেকে?
দুধ ধরেন বারো লিটার দুধের গ্যারান্টি সারাদিনে
সিন্ধি সাহেল গাভীর থেকে বারো লিটার দুধ পাওয়া যাবে।
ইনশাল্লাহ। গাভীটা ব্ল্যাক দেখেন তো নয় সাত আট মন তোর খালি লাইফ ওয়েট আছে গরুটা।
শুধু লাইফ ওয়েট লাইফ ওয়েট আছে সাতের থেকে আট মণ, আর দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি বারো কেজি।
দাও। জি জি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো।
হ্যামটা নিয়ে দেখা দিছে বাট।
তারপরে যে বাটগুলো একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন।
জি
আর এক এবং দুই জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
জি ইনশাল্লাহ।
আজকে এই সুযোগটা আছে তো।
হ্যাঁ, পাঁচ পাঁচ দশ হাজার কম জোড়া ধরে নিলে।
তাহলে ওইটার দাম রাখছিলেন এক লক্ষ ষাট, আর এটা এক লক্ষ পঁয়ষট্টি, এটা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি
তাহলে আপনার ওইখান থেকে পাঁচ হাজার কম এক লক্ষ ষাট, আর এটার দাম এক লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ দশ হাজার টাকা দাম।
জি জি
দুধের গ্যারান্টি দিচ্ছেন ষোলো এবং বারো, আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
ইনশাল্লাহ।
দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি
সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা গাভী দেখাচ্ছি। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি
আর আজকে আপনার কালেকশনের সর্বোচ্চ কম গাভী দেখাচ্ছি তিনটা।
জি এটা একটা ইন্ডিয়ান পাকিস্তানি সাইওয়াল গাভি।
এটা কি জাত মানের? গাভীর জাত ইন্ডিয়ান এবং পাকিস্তানি শাহিওয়াল।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, সার অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা আছে, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটার নাভি কম্বল চোটে মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর হয়ে গেছে।
জি, বাচ্চার বয়স হচ্ছে বাইশ দিন।
বাচ্চার বয়স কতদিন? বাইশ দিন। এ সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
জি, এ সকল থেকে গাভী থেকে ধরেন সাত থেকে আট কেজি দুধ পাবে দুধ।
সাতের থেকে আট কেজি, এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে এখান থেকে।
জি
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট হবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সাতের থেকে আট লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
দরদামের কোনো সুযোগ আছে?
না, আমি একদমই গরু বেচি, দরদাম করে গরু বিক্রি করে ওখানে মেলা ঝামেলা।
এক
যদি কেউ মনে চাইলে নেয়, কেউ মনে চাইলে না, তার তার নেওয়ার কোনো প্রয়োজনই আসে না।
নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখালাম আজকে তিনটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং প্রত্যেকটাই দেখায় আমরা বাচ্চা সহ দুধের গাভী দুধগুলো খামার এসে দহন করে নিতে পারবে।
জি,
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।